দীর্ঘ 12 বছর পর আবারও বিপিএলে নিলাম হলো, অকশান হলো বিপিএল এর। এর আগের প্রতিটি আসরে বিপিএল এর অকশানের বদলে হতো প্লেয়ার্স ড্রাফট। তো আমরা বিপিএল এর যে নিলামটি আজকে দেখতে পেলাম সেটি নিয়ে খুব সংক্ষেপে আপনাদের মাঝে ছোট্ট একটু অ্যানালাইসিস ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমেই আমরা বিপিএল এর নিলামের যে সিস্টেমটা সেটা নিয়ে আমরা একটু কথা বলি। বিপিএল এর নিলামের সিস্টেম ছিল, বিপিএল এর নিলামে প্লেয়ারদের ক্যাটাগরিতে ভাগ করা হয়েছিল এবং নির্ধারিত মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছিল। যদি কোনো দল সেই মূল্যকে চ্যালেঞ্জ করতে চায় তাহলে কিন্তু তাকে 5 লাখ টাকা একবারে বেট করতে হবে, অর্থাৎ বিট করতে হবে, যেটা বলা হয় এক দলকে চ্যালেঞ্জ করে অন্য দলকে। তো এইভাবে কিন্তু 5 লাখ করে বাড়বে। তো এ ক্যাটাগরির প্লেয়াররা 50 লাখ ভিত্তিমূল্য ছিল, বি ক্যাটাগরি 35 লাখ, এভাবে পর্যায়ক্রমিক কমতে ছিল। তো এ ক্যাটাগরিতে সব থেকে বেশি যারা ছিলেন মোহাম্মদ নাইম শেখ এবং লিটন দাস, তাদের নিয়েই ছিল কিন্তু জল্পনা কল্পনা। তবে নাইম শেখকে নিয়ে অতটাও আসলে ভাবা যায়নি যে এরকম কিছু হবে, কিন্তু লিটন দাসকে নিয়ে মোটামুটি ধারণা করা যাচ্ছিল যে লিটন দাস একটা বৃহৎ মূল্যে বিক্রি হতে পারেন। কিন্তু সেখানে সবাইকে চমক দিয়ে মোহাম্মদ নাইম শেখ বিপিএল এর সব থেকে দামি ক্রিকেটার হয়েছেন 2026-এ। বিপিএল এ নাইম শেখের মূল্য 1 কোটি 10 লাখ টাকায় চট্টগ্রাম রয়্যালস তাদের দলে ভিড়িয়েছে মোহাম্মদ নাইম শেখকে। আমরা যদি লিটন দাসের কথা চিন্তা করি, তিনি ছিলেন বিপিএল এর এ ক্যাটাগরির প্লেয়ার, তাকে 75 লাখ টাকায় রংপুর রাইডার্স তাদের দলে ভিড়িয়েছে। তো এখন চলে আসি ক্যাটাগরি বিতে। ক্যাটাগরি বিতে খুব কম্পিটিশনের জায়গা ছিল। প্রথম আবর্তনে বিপিএল এ আনসোল্ড থেকেছেন খুবই একটা বিস্ময়করভাবে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমকে নিতে কেউ আগ্রহ দেখাইছিল না, কিন্তু পরবর্তীতে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ তাদের যে 35 লাখ টাকা যে নির্ধারিত মূল্য সেই মূল্যেই বিক্রি হয়েছেন। মুশফিকুর রহিম গিয়েছেন রাজশাহী ওয়ারিয়ার্সে এবং মাহমুদুল্লাহ রিয়াদ গিয়েছেন রংপুর রাইডার্সে। আমরা বিপিএল এর নিলামে খুবই বিস্ময়কর ঘটনা লক্ষ্য করেছি এবারের বিপিএল এ। যেমন মোহাম্মদ নাইম শেখ, তার যে 1 কোটি 10 লাখ টাকা তার দাম হয়েছে, এটা যদি খুব বিস্ময়কর না হয়, আমরা দেখেছি সৈয়দ আবিদ হোসাইন সামি ভাই, তিনি কিন্তু তার ভিডিওতে ব্যাখ্যা করেছেন যে মোহাম্মদ নাইম শেখের যে 1 কোটি 10 লাখ টাকা যে দাম হয়েছে এটিতে তিনি মোটেও অবাক নন। তো তার কথা যদি আমি মেনেও নিই, কিন্তু আমি এখানে অবাক যে লিটন দাসের থেকে মোহাম্মদ নাইম শেখের দাম কিভাবে বেশি হয়। আবার আপনারা যদি খেয়াল করে দেখেন বি ক্যাটাগরির প্লেয়ার তাওহিদ হৃদয়কে কিন্তু আবার 92 লাখ টাকায় দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। তো রংপুর রাইডার্স একটা সুন্দর একটা দল হয়েছে। আমরা যদি খেয়াল করে দেখি রাজশাহী ওয়ারিয়ার্স, তাদের দলটাও কিন্তু অনেক শক্তিশালী হয়েছে। আমি যেহেতু আমি একটু সংক্ষেপে বলতে চাচ্ছি, তাই ক্যাটাগরি বিতে কাদের মূল্য কেমন ছিল আপনাদের আমি একটু জানাই। মাহমুদুল্লাহ রিয়াদ 35 লাখ টাকায় রংপুর রাইডার্স তাদের দলে ভিড়িয়েছে। শরীফুল ইসলাম 44 লাখ টাকায় চট্টগ্রাম রয়্যালস তাকে কিনেছে। মুশফিকুর রহিম 35 লাখ টাকায় রাজশাহী ওয়ারিয়ার্সে গিয়েছে, আমি আগেও বলেছি। তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিমকে যিনি আইডল মনে করেন, তিনি 92 লাখ 92 লক্ষ টাকায় রংপুর রাইডার্স তাকে দলে নিয়েছে। আমরা যদি খেয়াল করে দেখি শামীম হোসেন পাটোয়ারি, তিনি কিন্তু জাতীয় দলে থাকবে কি থাকবে না এসব নিয়ে অনেক কনফিউশন থাকে, কিন্তু তিনি একটা সুন্দর মূল্য পেয়েছেন 56 লাখ টাকায় ঢাকা ক্যাপিটালস তাকে দলে ভিড়িয়েছে। আমরা যদি খেয়াল করে দেখি মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু অসাধারণ একটা মূল্য পেয়েছেন, 68 লাখ টাকায় ঢাকা ক্যাপিটালস মোহাম্মদ সাইফুদ্দিনকে দলে ভিড়িয়েছে। ইয়াসির আলী চৌধুরী রাব্বি, তাকে ধারণাই করা হয়নি, তিনি হয়তো আনসোল্ড থাকবেন এরকম বিবেচনা করা হয়েছিল। সব থেকে দুইজন ক্রিকেটার জাকির আলী অনিক এবং ইয়াসির আলী চৌধুরী রাব্বি, তাদের দুজনকে আসলে মনে হয়েছিল তারা আসলে আনসোল্ড থাকতে পারেন, কিন্তু না, ইয়াসির আলী চৌধুরী রাব্বিকে 44 লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে মুশফিকুর রহিমের রাজশাহী ওয়ারিয়ার্স। মাহিদুল ইসলাম অঙ্কন, তিনি কিন্তু 35 লাখ টাকায় নোয়াখালী এক্সপ্রেস নতুন দলে যুক্ত হয়েছেন এবং জাকির আলী অনিক 35 লাখ টাকায় যুক্ত হয়েছেন নোয়াখালী ওয়ারিয়ার্সে, নোয়াখালী এক্সপ্রেসে। তো এরপরে আসে ক্যাটাগরি সি। ক্যাটাগরি সি আমি একটু যদি বিশ্লেষণ করি, এখানে আফিফ হুসাইন 22 লাখ টাকায় সিলেট টাইটান্সে যুক্ত হয়েছেন। আবু হায়দার রনি 22 লাখ টাকায় চট্টগ্রাম রয়্যালসে যুক্ত হয়েছেন। এবাদত হোসাইন গত বিপিএল এর একজন খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিলেন ফরচুন বরিশালের, তিনি কিন্তু 22 লক্ষ টাকায় সিলেট টাইটান্সে যুক্ত হয়েছেন। মাহমুদুল হাসান জয় একজন খুবই ভালো প্লেয়ার, তিনি কিন্তু 37 লাখ টাকায় চট্টগ্রাম রয়্যালসে যুক্ত হয়েছেন। মোহাম্মদ মিঠুনের কথা আমরা যদি চিন্তা করি, মোহাম্মদ মিঠুন তিনি কিন্তু ক্যাটাগরি সি থেকে অসাধারণ একটা দাম পেয়েছেন, 52 লাখ টাকায় ঢাকা ক্যাপিটালস তাকে দলে ভিড়িয়েছে। নাহিদ রানা, এখানে কিন্তু একটা অসাধারণ চমক ছিল। নাহিদ রানা কিন্তু 56 লাখ টাকায় রংপুর রাইডার্স তাকে দলে নিয়েছে। তো এরপরে আসে রাকিবুল হাসান জুনিয়র। রাকিবুল হাসান জুনিয়র কিন্তু 42 লাখ টাকায় রংপুর রাইডার্সে গিয়েছেন। রনি তালুকদার, তিনি কিন্তু 22 লাখ টাকায় সিলেট রয়্যালসে গিয়েছেন। তাইজুল ইসলাম, তিনি কিন্তু 30 লাখ টাকায় ঢাকা ক্যাপিটালসে গিয়েছেন। আকবর আলী, তিনি কিন্তু 34 লাখ টাকায় রাজশাহী ওয়ারিয়ার্সে গিয়েছেন। আমরা যদি খেয়াল করি রাজশাহী ওয়ারিয়ার্স আমাদের রিসেন্টলি যে সিরিজটি হয়েছে, আমরা লক্ষ্য করেছি রাইজিং স্টার এশিয়া কাপ, সেখান থেকে যে প্লেয়ারগুলো ছিল খুবই ভালো পারফর্ম করেছে, সেই প্লেয়ারগুলোর মধ্যে 6 জন প্লেয়ারকে আমরা দেখেছি তারা দলে ভিড়িয়েছে। এরপরে আমরা যদি খেয়াল করে দেখি, মাফিজুল ইসলাম রবিন 22 লাখ টাকায় চট্টগ্রাম রয়্যালস তাকে দলে ভিড়িয়েছে। আমরা সব থেকে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি সাব্বির রহমান, সে আসলে দল পাবে কিনা সেটি নিয়ে ছিল সংশয়, কিন্তু তিনি অবশেষে দল পেয়েছেন এবং 28 লাখ টাকায় ঢাকা ক্যাপিটালস তাকে নিয়েছে। আর জাকির হাসান, তিনি কিন্তু 22 লাখ টাকায় সিলেট টাইটান্সে যুক্ত হয়েছেন। মমিনুল হক, তিনি কিন্তু দল পেয়েছেন এবার বিপিএল এ 22 লাখ টাকায় সিলেট টাইটান্সে। রিপন মন্ডল, আমি বললাম রাজশাহী ওয়ারিয়ার্সে মনে করেন যে সব থেকে বেস্ট বেস্ট কয়েকজন প্লেয়ারকে নিয়েছেন রাইজিং স্টার এশিয়া কাপ থেকে, রিপন মন্ডল সেই দলেরই একজন এবং তাকে 25 লাখ টাকায় রাজশাহী ওয়ারিয়ার্স দলে ভিড়িয়েছে। আলিস আল ইসলাম, এই প্লেয়ারটিকে 28 লাখ টাকায় রংপুর রাইডার্স দলে ভিড়িয়েছে। ক্যাটাগরি ডি, এই ক্যাটাগরি ডিতে খুব চমক দেখিয়েছেন। ক্যাটাগরি ডিতে একজন প্লেয়ার খুব চমক দেখিয়েছেন, তিনি হচ্ছেন হাবিবুর রহমান সোহান, যিনি বিগত 2-3 বছর আগেও টেপ টেনিস খেলে বেড়াতেন, টেপ টেনিস ক্রিকেট খেলতেন। তিনি বিপিএল এ 50 লাখ টাকা নোয়াখালী এক্সপ্রেসে তিনি যুক্ত হয়েছেন 50 লাখ টাকায়। জিসান আলম, ইনি কিন্তু 18 লাখ টাকায় রাজশাহী ওয়ারিয়ার্সে যুক্ত হয়েছেন। মৃত্যুঞ্জয় চৌধুরী আমার খুবই একজন প্রিয় ক্রিকেটার, তিনি কিন্তু 18 লাখ টাকায় দল পেয়েছেন রংপুর রাইডার্সে। নাইম হাসান, তিনিও দল পেয়েছেন 22 লাখ টাকায় রংপুর রাইডার্সে। নাজমুল ইসলাম অপু, যিনি হচ্ছেন নাগিন ড্যান্সের আবিষ্কারক, তিনি কিন্তু যুক্ত হয়েছেন আমরা দেখতে পাচ্ছি 18 লাখ টাকায় নোয়াখালী এক্সপ্রেস নতুন দলে। রেজাউর রহমান রাজা 18 লাখ টাকায় নোয়াখালী এক্সপ্রেস তাকে নিয়েছেন। সুমন খান 32 লাখ টাকায় তাকে চট্টগ্রাম রয়্যালস দলে নিয়েছেন। জিয়াউর রহমান, আমরা কিন্তু জিয়াউর রহমান প্রেসিডেন্টের কথা বলছি না, আবার কেউ কেউ ট্রল করতে পারে। জিয়াউর রহমান এখানে হচ্ছে বাংলাদেশের একজন বিধ্বংসী ব্যাটার ছিলেন একসময়, খুব সুন্দর খেলা করতেন, এখন আর তাকে জাতীয় দলে আসলে দেখা যায় না। জিয়াউর রহমান তিনি কিন্তু দল পেয়েছেন এবারের বিপিএলে এবং খুব চড়া মূল্যে চট্টগ্রাম রয়্যালস তাকে নিয়েছেন 30 লাখ টাকায়। হাসান মাহমুদ একজন দুর্দান্ত ফাস্ট বোলার, তিনি কিন্তু 18 লাখ টাকায় রাজশাহী ওয়ারিয়ার্সে যুক্ত হয়েছেন। আর রুয়েল মিয়া, তিনি কিন্তু 22 লাখ টাকায় সিলেট টাইটান্সে যুক্ত হয়েছেন। আবু হাসিম 18 লাখ টাকায় নোয়াখালী এক্সপ্রেস নতুন দলে যুক্ত হয়েছেন। আর তোফায়েল আহমেদ 18 লাখ টাকায় ঢাকা ক্যাপিটালসে যুক্ত হয়েছেন। এবং নাসির হোসেন, আমরা যার কথা না বললেই নয়, নাসির হোসেন কিন্তু অবশেষে বিপিএল এর দল পেয়েছেন, সুন্দর একটি দল পেয়েছেন, 18 লাখ টাকায় ঢাকা ক্যাপিটালসে তিনি যুক্ত হয়েছেন।
কামরুল ইসলাম রাব্বি তিনিও কিন্তু দল পেয়েছেন 18 লাখ টাকায় রংপুর রাইডার্সে দল পেয়েছেন তিনি। আরাফাত সানি তিনি কিন্তু দল পেয়েছেন 18 লাখ টাকায় চট্টগ্রাম রয়্যালসে তিনি যুক্ত হয়েছেন। মুশফিক হাসান 18 লাখ টাকায় তিনি নোয়াখালী এক্সপ্রেসে যুক্ত হয়েছেন। মুশফিক হাসান তিনি কিন্তু অসাধারণ একজন ফাস্ট বোলার। ইরফান শুকুর তিনি কিন্তু 18 লাখ টাকায় ঢাকা ক্যাপিটালসে যুক্ত হয়েছেন। শাহাদাত হোসেন দীপু তিনি কিন্তু 18 লাখ টাকায় নোয়াখালী এক্সপ্রেসে যুক্ত হয়েছেন। আরিফুল ইসলাম তিনি কিন্তু 26 লাখ টাকায় সিলেট টাইটান্সে যুক্ত হয়েছেন। তো এটাই ছিল আসলে আমাদের দেশীয় ক্রিকেটারের মধ্যে যে নিলামটি হয়েছে তার সংক্ষেপ অ্যানালাইসিস। তো এরপরে আসলে ফরেন ক্যাটাগরি আমরা যদি লক্ষ্য করি, ক্যাটাগরি এতে ছিল আসলে দিকওয়ালে, তিনি কিন্তু $35,000 চট্টগ্রামে যুক্ত হয়েছেন। অ্যাঞ্জেলো ম্যাথিউস তিনি কিন্তু $35,000 আমরা দেখতে পেয়েছি সিলেট টাইটান্সে যুক্ত হয়েছেন। দাসুন শনাকা তিনি $55,000 যুক্ত হয়েছেন ঢাকা ক্যাপিটালসে। ফরেন ক্যাটাগরি বিতে হচ্ছে সুশান ইশারা হেমান্থা $25,000 রাজশাহী ওয়ারিয়ার্সে যুক্ত হয়েছেন। ফরেন ক্যাটাগরি সি থেকে বেশ কিছু প্লেয়ারের মধ্যে আমরা যদি খেয়াল করে দেখি, হায়দার আলী তিনি কিন্তু $20,000 যুক্ত হয়েছেন নোয়াখালীতে। তো এটি ছিল আসলে ফরেন ক্যাটাগরি, এবং ফরেন ক্যাটাগরি ডিতে সবাই কিন্তু আনসোল্ড থেকেছেন। তো বিপিএল আসলে দেশি ক্রিকেটারদের মূল্যায়ন করা হয়েছে বেশি। তো এই ছিল আসলে বিপিএল এর সংক্ষেপে আমরা অ্যানালাইসিস, বিপিএল এর যে কার কত মূল্য। এবং আমি যদি এখান থেকে খুব একটা ছোট্টখাটো অ্যানালাইসিস করতে চাই তাহলে আমি বলবো রাজশাহী ওয়ারিয়ার্সের টিমটা খুবই অসাধারণ হয়েছে। বিগত যে খেলাটা হয়েছে রাইজিং স্টার এশিয়া কাপ 2025, এই রাইজিং স্টারের 6 জন প্লেয়ার সেখানে যুক্ত রয়েছে রাজশাহী ওয়ারিয়ার্সে, এবং তারা যে অ্যাসেট মুশফিকুর রহিমকে পেয়েছে এটা কিন্তু একটা দুর্দান্ত পাওয়া রাজশাহী ওয়ারিয়ার্সের জন্য। এবং মুশফিক এবং মাহমুদুল্লাহকে যে 35 লাখ টাকায় আসলে তাদেরকে কিনতে হয়েছে, অল্প দামে তারা পেয়ে গিয়েছে, এটা কিন্তু অনেক বড় অ্যাসেট আমি মনে করি রংপুর রাইডার্স এবং রাজশাহী ওয়ারিয়ার্সের জন্য। আমরা যদি খেয়াল করে দেখি ঢাকা ক্যাপিটালসের যে টিমটি হয়েছে সেটি কিন্তু অসাধারণ হয়েছে আমি মনে করি। ঢাকা ক্যাপিটালসে তাসকিন আহমেদ এবং যদি খুব ভুল না করি তাসকিন আহমেদকে তারা ডিরেক্ট সাইনিং করাইছিল, এবং সাইফ হাসানকে আমি যদি খুব ভুল না করি, অন্য কেউ হতে পারে, যাই হোক দুইজন করে দেশি প্লেয়ারকে ডিরেক্ট সাইনিং করাইছে সবাই। তা রাজশাহী ওয়ারিয়ার্সে এখানেও কিন্তু চমক দেখিয়েছে, নাজমুল হোসেন শান্তকে তারা কিন্তু ডিরেক্ট সাইনিং করাইছে। তো সব মিলিয়ে আসলে বিপিএল এর নিলামটা ছিল খুবই বিস্ময়কর, বিশেষ করে নাইম শেখ, মোহাম্মদ নাইম শেখের 1 কোটি 10 লাখ টাকার যে একটা চড়া মূল্যে তিনি বিক্রিত হলেন, এটিতে সৈয়দ আবিদ হোসেন সামি ভাই যদি অবাক নাও হয়ে থাকেন, আমি কিন্তু অবাক হয়েছি। কারণ নাইম শেখ যতই তিনি একজন ভীষণ, সৈয়দ আবিদ হোসেন সামি ভাই তার ভিডিওতে ব্যাখ্যা করেছেন যে তিনি আসলে ঘরোয়া ক্রিকেটের একজন খুবই দুর্দান্ত মুখ এবং তিনি গত বিপিএল এর টপ স্কোরার ছিলেন। কিন্তু এখানে লিটন দাস তিনিও কিন্তু আসলে ফর্মে, বিপিএল এ তো আসলে ফর্মেও বিবেচনা করা হয়, তো সেক্ষেত্রে নাইম শেখের থেকে তুলনামূলক কম মূল্যে লিটন দাসকে পেয়েছে রংপুর রাইডার্স, এটা কিন্তু একটা অনেক বড় পাওয়া। তো সব মিলিয়ে আসলে বিপিএল এর নিলামে আমি অবাকই হয়েছি। তো দেখা যাক আসলে কোন দলটি কেমন করে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান, কোন দলটি আপনাদের কাছে শ্রেষ্ঠ বলে মনে হয়েছে এবং বিপিএল এর সামগ্রিক যে আজকের নিলামটি হয়ে গেল, 12 বছর পর নিলাম অনুষ্ঠিত হলো, প্লেয়ার্স ড্রাফট হলো না, তো এই নিলামটি, এই অকশনটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।